ইমুতে অ্যাড আসা বন্ধ করবেন কিভাবে চিরদিনের জন্য। দেখুন, আপনি যখনই ইমু ওপেন করবেন দেখতে পাবেন নানা রকম বিভিন্ন রকম বিরক্তিকর অ্যাড এসে ভরে যাবে। এমনকি অ্যাডভার্টাইজ এতটাই লং হয় যে আপনি 2-3 মিনিট আপনাকে অপেক্ষা করতে হয়, তাছাড়া কিন্তু আপনি কাউকে কল বা মেসেজও করতে পারেন না, এতটাই বিরক্তিকর এইগুলো অ্যাডভার্টাইজ। আর আপনি কিভাবে চিরতরে আপনার ইমো থেকে এই অ্যাডগুলো বন্ধ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আমি এই ভিডিওটিতে দুটি প্রসেস দেখাবো। এই দুটি প্রসেসকে যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে আপনার ইমোতে আর কোনো দিনও অ্যাড আসবে না। প্রথম কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ইমো অ্যাপ ওপেন করার পর উপরে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে সেটিংস অপশান দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে উপরে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে নোটিফিকেশান দেখতে পাবেন। জাস্ট এই নোটিফিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ভয়েস ক্লাব। আপনারা এখন এখান থেকে ভয়েস ক্লাবের এই অপশানে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যতগুলো নোটিফিকেশান বার আপনি দেখতে পাবেন সবগুলো নোটিফিকেশান বার এখান থেকে আপনারা অফ করে দিবেন। আর সেটা করার জন্য এখান থেকে প্রথমে যে অফ অন বাটন আছে, জাস্ট এখান থেকে এই অফ অন বাটনটি এখান থেকে জাস্ট এখান থেকে অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা ফাংশান অপশান দেখতে পাবেন, ফাংশান ওপেন করবেন। ফাংশান ওপেন করার পর এখান থেকে আপনারা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন শো ভয়েস ক্লাব, প্রথমে show voice club and show calls, এই দুই এনেবল বাটন আমি কিন্তু এখান থেকে অফ করে রেখেছি। আপনারা জাস্ট এখান থেকে দুই এনেবল বাটনটি এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন। এই কাজটি করা হয়ে গেলে এখন লাস্ট যে কাজ আমি দেখাবো এটা যদি আপনি করেন তাহলে ইমোতে 100% অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। সে কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরে আছে গুগল প্লে স্টোর ওপেন করবেন। এখন গুগল প্লে স্টোর ওপেন করলে এখান থেকে আপনারা যে সার্চ বার পাবেন এই সার্চ বারের উপর আপনারা এখান থেকে ইমো লাইট লিখে সার্চ করবেন। তাহলে যখন ইমো লাইট লিখে সার্চ করবেন দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। আপনারা ভালো করে দেখে রাখেন, এই ইমো লাইট অ্যাপ্লিকেশানটি চলে আসবে। আপনারা যে কাজটা করবেন এই ইমো লাইট অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে আপনাদের ফোন নম্বর যেটা আছে ফোন নম্বর দিয়ে এই ইমো লাইট অ্যাপ্লিকেশানটি আপনারা আবারও লগ ইন করবেন। অর্থাৎ এখান থেকে এক কথায় এখান থেকে আপনারা যে ইমো লাইট অ্যাপ আছে সেই ইমো লাইট অ্যাপ আপনারা ব্যবহার করবেন। তাহলে আপনাদের ইমোতে কখনো আর কোনো সময় কোনো অ্যাডভার্টাইজ আসবে না। আপনারা যত ইমো লাইট ব্যবহার করবেন কোনো সময় কিন্তু আপনাদের আর অ্যাড আসবে না ইমো লাইটে। আশা করি বুঝেছেন।